Iran এ দমবন্ধকর পরিস্থিতিতে সরকারবিরোধী বিক্ষোভ অব্যাহত রয়েছে। গত প্রায় 2 সপ্তাহ ধরে তেহরানসহ দেশ জুড়ে সাধারণ মানুষ, শ্রমিক ও শিক্ষার্থীরা অর্থনৈতিক সংকট, মূল্যবৃদ্ধি ও রাজনৈতিক নিয়ন্ত্রণের বিরুদ্ধে মাঠে নেমেছে। নিরাপত্তা বাহিনী বিক্ষোভ দমন করতে তাজা গুলি ছোড়ার খবর সামাজিক মিডিয়ায় দ্রুত ছড়াচ্ছে এবং বিভিন্ন রিপোর্টে নিহত ও আহতদের সংখ্যা বাড়ার আশঙ্কা করা হচ্ছে। ভিডিও ও ছবি মাধ্যমে একটি বিশেষ দৃশ্য ভাইরাল হয়েছে। কিছু প্রতিবাদকারী, বিশেষ করে নারীরা, দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির ছবি ব্যবহার করে সিগারেট ছাড়ানোর মতো প্রকাশ্য প্রতিরোধ করছে, যা সামাজিক নিয়ম ও আইনকে চ্যালেঞ্জ করছে এবং তরুণদের মধ্যে সহিংসতা ও ক্ষোভ বৃদ্ধির প্রতীক হিসেবে দেখা হচ্ছে। এদিকে অনলাইনে একাধিক গুজবও ছড়াচ্ছে, যেমন খামেনি দেশ ছেড়ে পালানোর প্রস্তুতি নিচ্ছেন, কিন্তু পর্যালোচনায় এসব অযথা তথ্য বা ভুল দাবি হিসেবে চিহ্নিত হয়েছে। সামগ্রিকভাবে Iran এ বিরোধী বিক্ষোভ ভাইরাল ভিডিও, সামাজিক মিডিয়ার শক্তি ও ব্যাপক অংশগ্রহণের কারণে আন্তর্জাতিক পর্যায়ে দ্রুত ছড়িয়ে পড়ছে, দেশটির রাজনৈতিক ও সামাজিক ভবিষ্যৎকে কেন্দ্র করে উত্তেজনা বাড়াচ্ছে।